দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব, দেখতে পাচ্ছ আমার পিছনে একটা বইয়ের কাভার ফটো, যেটা হচ্ছে ইজি ম্যাথ। তো ইজি ম্যাথ বই থেকে আমরা আজকে মূলত সমাধান করব এই একশো চুয়ান্ন পৃষ্ঠার একটি কাজ, নবম দশম শ্রেণীর একশো চুয়ান্ন পৃষ্ঠাটি কাজের অঙ্ক বা জ্যামিতিক সমস্যা, এই সমস্যাটা সমাধান করব। দেখতে পাচ্ছ পৃষ্ঠা একশো চুয়ান্ন, কাজ এবং সাথে একটা কিউআর কোড। এই কিউআর কোডটার মানে হচ্ছে তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি, অর্থাৎ বাংলাদেশের প্রথম সম্পূর্ণ অর্থাৎ পূর্ণাঙ্গ ডিজিটাল পূর্ণাঙ্গ স্মার্ট গণিতের বই, সহায়ক বই, সেটা হচ্ছে ইজি ম্যাথ। এই ইজি ম্যাথ বইয়ের এই যে স্ক্যান যে দেখতে পাচ্ছ কিউআর কোডটা স্ক্যান করলে, এটা অবশ্য একটা ডামি কিউআর কোড। তুমি যখন বইটি হাতে পাবা তখন এটার মধ্যে অরিজিনাল কিউআর কোডটা পাবা। কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি আমাদের এই ক্লাসটি দেখতে পাবা। আমাদের প্রতিটি প্রশ্নের সাথে, কাজের সাথে, অনুশীলনের প্রশ্নের সাথে, সৃজনশীল প্রশ্নের সাথে, বোর্ড প্রশ্নের সাথে যতগুলো টপিক আছে বইয়ের মধ্যে, প্রত্যেকটা টপিকের পাশে একটা করে কিউআর কোড আছে। কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমরা সেই ক্লাসটি করতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত এই এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও। আর কথা বাড়াবো না, আমরা আমাদের এই প্রশ্নের সমাধান করব। এই কাজটা হচ্ছে দেখো উপপাদ্য সাতাশের বিপরীত উপপাদ্য, দুঃখিত সাতাশ না, উপপাদ্য সতেরো এর বিপরীত বিপরীত উপপাদ্য। তাহলে বিপরীত উপপাদ্যটি কি? যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আর সতেরো ছিল কি, বৃত্তের যে কোনো জ্যায়ের মধ্যবিন্দু কেন্দ্রের সংযোগ রেখা ওই জ্যায়ের উপর কি হয়, ওই জ্যাক জ্যায়ের উপর লম্ব হয়। আর এখানে লম্ব হলে কি করবে, সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা একটা বৃত্ত এখানে চিন্তা করব, মনে করো যে এটা একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাস ভিন্ন কোনো একটা জ্যা, মনে করি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এই বৃত্তে এবিসি একটা বৃত্তে, এবিসি হচ্ছে বৃত্তের নাম, এবি হচ্ছে ব্যাস ভিন্ন একটি জ্যা। দেখো এই হচ্ছে ব্যাস ভিন্ন একটি জ্যা। তো এই জ্যায়ের উপরে কেন্দ্র থেকে যদি লম্ব টানা হয়, এটা মনে করো লম্ব ও ডি, ও ডি লম্ব, তাহলে প্রমাণ করতে হবে যে ও ডি এ বি জ্যাকে ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এডির দৈর্ঘ্য আর বিডির দৈর্ঘ্য সমান হবে। তার মানে A D is equals to B D প্রমাণ করতে হবে। এই প্রমাণের জন্য আমাদের কি প্রয়োজন? আমাদের একটা এক না না দুইটা দুইটা ত্রিভুজ প্রয়োজন, যে ত্রিভুজ দুইটাকে আমরা সর্বসম প্রমাণ করতে পারবো। দেখো দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করতে গেলে কি কি তথ্য লাগে এটা আগে জানা জরুরি। আমাদের তিনটা তথ্য লাগবে। ত্রিভুজের মোট তথ্য হচ্ছে, বা মোট তথ্য বলো উপাত্ত বলো, মোট হচ্ছে ছয়টা, তিনটা বাহু আর তিনটা কোণ। সর্বসম প্রমাণ করতে লাগে হচ্ছে তিনটা, কয়টা লাগে? তিনটা। এই তিনটা কি কি তোমাকে সেটা জানতে হবে। ধরো একটা ত্রিভুজের তিনটা বাহু যদি অপর একটা ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান হয়, সেক্ষেত্রে এই দুইটা ত্রিভুজকে সর্বসম বলা যাবে। আবার একটা ত্রিভুজের দুইটা বাহু আর মধ্যবর্তী একটা কোণ অপর ত্রিভুজের দুইটা বাহুর একটা মধ্যবর্তী কোণ যদি সমান হয়, তাহলেও ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা যাবে। আবার যদি একটা ত্রিভুজের একটা বাহু আর দুইটা কোণ, একটা বাহু আর দুইটা কোণ, দেখো একটা করে বাহু আর দুইটা করে কোণ যদি সমান হয়, সেক্ষেত্রেও ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা যাবে। এখন দেখো কি কি বললাম, প্রথমে বললাম তিনটা বাহুর কথা, তারপরে বললাম দুইটা বাহু একটা কোণের কথা, আর তারপরে বললাম একটা বাহু আর দুইটা কোণের কথা। এখন এই যে একটা কোণের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে এই কোণটা অবশ্যই বাহুদ্বয়ের মধ্যবর্তী হতে হবে, অর্থাৎ এই বাহু আর এই বাহুর মধ্যবর্তী হতে হবে। আর যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই অন্তর্ভুক্ত না হলেও চলবে, যে কোনো দুইটা বাহু নিলেই চলবে। তাহলে এই যে তিনটা পদ্ধতি, তোমরা প্রথমে তিনটা বাহু নিতে পারো। আমরা সবচেয়ে বেশি পাই হচ্ছে এইটাকে, এটা সবচেয়ে সহজে পাওয়া যায় মাঝেরটা, অর্থাৎ দুইটা বাহু আর একটা কোণ। আমরা এই পদ্ধতিতে এটাকে প্রমাণ করার চেষ্টা করব। দেখো তাহলে আমি বলছি ত্রিভুজ লাগবে, আমরা এখানে ত্রিভুজ তৈরি করার চেষ্টা করব। দেখো এখানে মনে করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের মধ্যে এইটা ব্যাস ভিন্ন একটা জ্যা, এটা হচ্ছে লম্ব, প্রশ্নে বলা আছে লম্ব। তাহলে আমরা ও এ আর ও বি যোগ করি, ও আর ও বি যোগ করে দিলাম, যোগ করলে আমরা দুইটা ত্রিভুজ পেলাম, ত্রিভুজ এক আর ত্রিভুজ দুই। এই দুইটা ত্রিভুজকে আমি সর্বসম প্রমাণ করতে চাই। এখন দেখো ওডিটা কার উপর লম্ব? এ বি এর উপর লম্ব। ওডি যদি এ বি এর উপর লম্ব হয় তাহলে এই কোণটা আর এই কোণটা হবে সমকোণ, তার মানে ত্রিভুজ কোণ O D A, O D A R কোণ ও ডি বি দুইটাই সমকোণ, কারণ প্রত্যেকে হচ্ছে সমকোণ। এখানে প্রত্যেকে কি সমকোণ, লম্ব মানে সমকোণ আমরা জানি। তাহলে যদি এটা সমকোণ হয় আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে ত্রিভুজ এ ও ডি এটা একটা সমকোণ ত্রিভুজ, একই রকমভাবে ত্রিভুজ বি ও ডি এটাও একটা সমকোণ ত্রিভুজ। তাহলে O D A, O A D অথবা ও ডি এ ত্রিভুজের নাম একরকমভাবে বললেই হয়, অত কিছু যায় আসে না, তোমরা তোমাদের মতো করে বলে নিও। এই যে দুইটা ত্রিভুজ সমকোণী, তাহলে একটা করে কোণ সমান অলরেডি দেখাই দিলাম, এই যে দুইটা কোণ সমকোণ, এটা সমান। এখন একটু খেয়াল করো, এইখানে যে বাহুটা আছে আর এখানে যে বাহুটা আছে এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা জানি একই বৃত্তের ব্যাসার্ধ কি হয়? সমান হয়। একই বৃত্তের ব্যাসার্ধ কি হয়? সমান হয়। এবং দেখো ওডি বাহু আর সমান ওডি বাহু লেখা যাবে, কারণ কি এটা হচ্ছে দুইটা ত্রিভুজের একটা কমন বাহু। তাহলে দেখো একটা কোণ আর এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান করে ফেলেছি, তার মানে ত্রিভুজ দুইটি সর্বসম। একটু খেয়াল করো, তাহলে আমরা এখানে বলতে পারি যে এই দুইটা কোণ সমান এবং সমকোণ, এই ত্রিভুজ দুইটার মধ্যে আমরা ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, আর ওডি সমান ওডি হচ্ছে সাধারণ বাহু। তাহলে একটা তথ্য এই ত্রিভুজটার দেখো, এই দুইটা বাহু এই ত্রিভুজের এই দুইটা বাহু পরস্পর সমান, আবার এই ত্রিভুজের এই যে কোণটা সমকোণ, এই ত্রিভুজের এই কোণটা সমকোণ, অর্থাৎ দুইটা বাহু আর একটা কোণ অপর ত্রিভুজের দুই বাহু এক কোণ পরস্পর সমান হয়, ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা যাবে। অর্থাৎ ত্রিভুজ ও ডি এ সর্বসম ত্রিভুজ ও ডি বি। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তখন তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। তাহলে সবই যদি সমান হয়ে যায় তাহলে আমরা কি বলতে পারি, এই ত্রিভুজের ত্রিভুজ এ ও ডি, এই ত্রিভুজের এডি বাহু আর ত্রিভুজ বি ও ডি ত্রিভুজের বিডি বাহু পরস্পর সমান। তাহলে এডি সমান বিডি কি আমরা বলতে পারবো। সুতরাং বলা যায় যে কি বলতো, এডি সমান হচ্ছে বিডি। আশা করি তোমরা এই যে ছোট্ট সমস্যার যে সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে আমরা পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। পাশাপাশি বলে যাচ্ছি, যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, সংগ্রহ করে তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো কিউআর কোড স্ক্যান করে করে নাও। তাহলে আজকের মতো আপাতত বিদায়, আল্লাহ হাফেজ।